নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। আসন্ন জগন্নাথ রথযাত্রা উপলক্ষে জগন্নাথ দেবের শ্রীপাদপদ্মে কত সুন্দরভাবে শ্রীপাদ আদি শঙ্করাচার্য জগন্নাথ অষ্টকম রচনা করেছেন। তো সেই জগন্নাথ অষ্টকমের যে সুন্দর ব্যাখ্যা খুব সংক্ষিপ্তভাবে আমি আজকে আপনাদেরকে উপস্থাপন করব। আশা করি সকলের ভালো লাগবে। জগন্নাথ রথযাত্রা উপলক্ষে আপনারা সকলেই এই জগন্নাথ অষ্টকম পাঠ করবেন, তাহলে জগন্নাথ দেব আপনাদের প্রতি অত্যন্ত প্রসন্ন হবেন। তো চলুন তাহলে আজকে আমরা শুরু করছি জগন্নাথ অষ্টকম। কদাচিৎ কালিন্দ তট বিপিন সঙ্গীত তরল মুদাভীরি নারী বদন কমলাস মধুপ রমা শম্ভু ব্রহ্মামরপতি গণেশর্চিত পদ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমে। কদাচিৎ কালিন্দী তট, যিনি কখনো কখনো কি করেন, কালিন্দী তট যমুনা তীরস্থ, যমুনার তীরে কি করেন, যে সুন্দর বন আছে সেই বনের মধ্যে যিনি সঙ্গীত করতে করতে ভ্রমরের মতো আনন্দে গোপীদের মুখারবিন্দের মধু পান করেন। কদাচিৎ কালিন্দী তট বিপিন সঙ্গীত তরল মুদাভীরি নারী বদন কমলাস্বদ মধুপ। সেই গোপীদের, ব্রজগোপীদের মুখারবিন্দের মধু পান করেন। আর কি রমা লক্ষ্মী দেবী, শম্ভু শিব, ব্রহ্মা, মরপতি ইন্দ্র, গণেশ, যা শ্রী পাদপদ্মের সেবায় নিয়ত যুক্ত আছেন, সেই জগন্নাথ দেব যেন আমার নয়ন পথের পথিক হন। সুন্দর প্রার্থনা। ভুজে সব্বে বেণুম শিরসি শিকিপিচ্ছম কোটিতটে দুকুলম নেত্রংস্তে সহচর কটাক্ষম বিদধতে সদা শ্রীমদ্ বৃন্দাবন বসতি লীলা পরিচয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমে। যিনি তার বাম হাতে বেণু ধারণ করেন, কৃষ্ণ, জগন্নাথ হোসেন কৃষ্ণ, তিনি ভুজের সেব্য বেণু, বাম হাতে যিনি বেণু ধারণ করেন, আর শিরে ময়ূর পুচ্ছ ধারণ করেন, আর তার কটিদেশে পীতবর্ণের বসন, পীতাম্বর, আর নয়ন প্রান্তে তিনি কি করছেন? সহচরগণের প্রতি কৃপা কটাক্ষ ধারণ করে সর্বদা যিনি বৃন্দাবনে বাস করছেন, সেই জগন্নাথ দেব আমার নয়ন পথের পথিক হন। মহম্ভোদে স্থিরে কনক রুচিরে নীল শিখরে বসন প্রসাদন্ত সহচর বলভদ্রেন বলিনা সুভদ্রা মধ্যস্থ সকল সুরসেবা বসরদ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমে। মহাম্ভোদের তীরে, যিনি মহাসমুদ্রের তীরে, কনক রুচিরে নীল শিখরে, কনকোজ্জ্বল নীলাচল শিখরে প্রাসাদ অভ্যন্তরে বলিষ্ঠ সহোদর শ্রী বলদেব সহ এবং সুভদ্রাকে মধ্যে করে মধ্যস্থানে রেখে যিনি সমস্ত দেবতাগণকে তার সেবা করার সুযোগ প্রদান করেছেন, সেই জগন্নাথ দেব আমার নয়ন পথের পথিক হন। কৃপা পারাবার সজল জলদ শ্রেণী রুচির রমাবাণী রাম স্ফুর দমল পঙ্কে রুহ মুখ সুরেন্দ্রৈরারাধ্য শ্রুতিগণ শিখগীত চরিত জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমে। কৃপা পারাবার, যিনি হচ্ছেন কৃপার সাগর, দয়ার সাগর। জগন্নাথ তো তিনি জগতের নাথ, সকলকে কৃপা করার জন্যই তিনি আবির্ভূত হয়েছেন। আর সজল জলধের মতো যার অঙ্গকান্তি, কৃষ্ণের গায়ের রং কেমন? জল ভরা মেঘের মতো। আর যিনি লক্ষ্মী সরস্বতী এই বিভিন্ন দেবদেবীর সঙ্গে যিনি বিহার করেন, আর যার বদনমণ্ডল অমল কমলের ন্যায় শোভা পাচ্ছে, এবং যিনি সমস্ত দেবতাগণের আরাধ্য, সুরসেবা সুরেন্দ্র আরাধ্য, সমস্ত দেবতাদের আরাধ্য, শ্রুতিগণ শিখা গীত চরিত, এবং সমস্ত শাস্ত্রে বেদ পুরাণ যার চরিত্র গান করছেন, সেই জগন্নাথ দেব আমার নয়ন পথের পথিক হন। রথারূঢ় গচ্ছন পথি মিলিত ভূদেব পটলই স্তুতি প্রাদুর্ভাবম প্রতি পদমুপকর্ণ সদয়। দয়া সিন্ধুর বন্ধু সকল জগতং সিন্ধু সদয়। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমে। রথারূঢ় গচ্ছান, তিনি রথে আরোহণ করে যখন তিনি চলতে থাকেন, তখন সমস্ত ব্রাহ্মণেরা তার স্তব স্তুতি করেন। এটা শ্রবণ করে যিনি অত্যন্ত আনন্দিত হন এবং যিনি মহাসমুদ্রের প্রতি তার করুণা প্রদর্শন করছেন এবং জগতের সকলের প্রতি যিনি তার কৃপা দান করছেন, সে জগন্নাথ দেব আমার নয়ন পথের পথিক হন। পরব্রহ্মা পীর কুবলয় দলোৎফুল্ল নয়ন নিবাসী নীলাদ্র নিহিত চরণ অনন্ত শিরসি রসানন্দী রাধা সরস বপুরালিঙ্গন সুখ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। পরব্রহ্ম পীড়, যিনি পরম অর্চনীয় পরম ব্রহ্ম। গীতায় অর্জুন ও কৃষ্ণকে বলেছেন পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রম পরমম মম। তিনি হচ্ছেন পরম ব্রহ্ম, যার নেত্রযুগল নীল কমল দলের ন্যায়, নীল পদ্মের মতো উৎফুল্ল, আর নিবাসী নীলাদ্র নিহিত চরণ অনন্ত শিরসী, যিনি নীলাচলে অবস্থান করেন আর যিনি অনন্তদেবের মাথার উপর যিনি তার চরণ রেখেছেন, আর যিনি প্রেমানন্দময় এবং যিনি শ্রী রাধিকার রসময় দেহ আলিঙ্গন সুখে সবসময় সুখ অনুভব করছেন, সেই জগন্নাথ দেব আমার নয়ন পথের পথিক হন। নবৈ যাচে রাজ্যম নচ কনকমাণিক্য বিভবম ন যাচে অহম রম্যম সকল জনকম্মম বরবধূম সদা কালে কালে প্রমথ পতিনাগীত চরিত জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। তো প্রার্থনা করছেন যে নবই যাচে রাজ্যম, আমি আপনার কাছে কোনো রাজ্য চাই না। নচ কনক মাণিক্য বিভবম, স্বর্ণ মাণিক্য চাই না। নযাচে অহম রম্যাম, আমি কোনো সুন্দরী রমণীর স্পর্শ সুখ কামনা করি না। সকল জনকাম্যম, সমস্ত জগতের মানুষের কামনার বস্তু যে সুন্দরী রমণী, সেটা আমি কামনা করি না। আমি কি চাই? সদা কালে কালে সবসময় যেন প্রমথ পতিনা গীত চরিত, প্রমথনাথ মহাদেব যার চরিত্র গুণকীর্তন করছেন, সেই জগন্নাথ দেব যেন আমার নয়ন পথের পথিক হন। আর আমি কি চাই? হরতম সংসারম দ্রুততরম অসরম সুরপতে হরত্তম পাপানাম বিততিম অপরাম যাদপতে অহ দীনে অনাথে নিহিত চরণ নিশিতমিদম জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। হে সুরপতে, হরত্তম সংসারম দ্রুততরম, শীঘ্রই অতি শীঘ্র আমাকে এই সংসার থেকে আপনি উদ্ধার করুন। হরত্তম পাপানম বিততিম অপরম যাদবপতে, আর হে যাদবপতে যদুপতি, আমার দুঃসহ পাপভার থেকে আপনি আমাকে মুক্তিদান করুন, মুক্ত করুন, মোচন করুন। অহ দীন অনাথের যিনি একমাত্র নাথ, অনাথ ব্যক্তিদের দীন অনাথ ব্যক্তিকে যিনি নিশ্চিত রূপে তার শ্রী পাদপদ্ম অর্পণ করে থাকেন, সেই জগন্নাথ দেব যেন আমার নয়ন পথের পথিক হন। জগন্নাথ পুণ্যম জপঠেত প্রযতম শুচি সর্বপাপম বিশুদ্ধাত্মা বিষ্ণুলোকম সগচ্ছতি। তো শেষের দিকে শঙ্করাচার্য বলছেন, Jagannatha Ashtakam পুণ্যম য পঠেত প্রযতম সূচি, যিনি সংযত চিত্তে শুদ্ধ চিত্তে এই পরম পবিত্র জগন্নাথ অষ্টকম পাঠ করবেন এবং শ্রবণ করবেন, তিনি কি হবেন? তার আত্মা সব রকম পাপ থেকে মুক্ত হয়ে যাবেন এবং তিনি বিষ্ণুলোকে বৈকুণ্ঠ ধামে গমন করবেন। তো জগন্নাথ দেব অত্যন্ত কৃপালু। এই রথযাত্রা উপলক্ষে জগন্নাথ দেবের চরণে আমরা প্রতিদিন যেন এই জগন্নাথ অষ্টকম আমরা পাঠ করি। তো এত সুন্দরভাবে আপনাদেরকে খুব সরলভাবে আমি বলে দিলাম এই জগন্নাথ অষ্টকমের অর্থ। আপনারা পাঠ করবেন এবং প্রার্থনা করবেন, অন্যদেরকে ভিডিওটি শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে শ্রবণ করছেন পেজটিকে ফলো করবেন, যারা ইউটিউব থেকে শ্রবণ করছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন মন্তব্য থাকলে নিচের কমেন্ট বক্সে আপনারা লিখবেন। হরে কৃষ্ণ।